দেবীর 10 টাকার ও 5 টাকার কয়েন নিয়ে প্রচুর ভিডিও আপনারা দেখেছেন, যেগুলো বলা হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বলা হচ্ছে। এই ধরনের কয়েন কি দাম আছে? এক কাকাবাবু এক কাকিমা আমার কাছে উনি নিয়ে এসছেন, কি ঠিক তো আপনারা নিয়ে এসছেন তো? আপনারা নিয়ে এসছেন, ওনারা অনেক দূর থেকে ওনারা এসেছেন, ওনারা ফেস দেখা, ওনারা বলছে ভিডিও করবে না। ওনাদেরকে বলছি, আপনাদেরকেও বলছি, মাতা বৈষ্ণব দেবীর 10 টাকার কয়েন ও 5 টাকার কয়েনের ভ্যালু বা মূল্য কী? এই কয়েনের মূল্য 5 টাকা, 5 টাকা। এই কয়েনগুলো কিন্তু কখনোই 20 টাকা, 50 টাকা, 100 টাকা পিস বিক্রি হবে না। তাই আপনারা মাতা বৈষ্ণব দেবীর 5 টাকার কয়েন নিয়ে ও 10 টাকার কয়েন নিয়ে যারা ভাবছেন যে আমি কোটি কোটি টাকা পাবো এবং ইউটিউবে বা ফেসবুকে যারা দেখাচ্ছে তারা কিন্তু প্রতারক, তাদের থেকে কিন্তু সাবধান থাকবেন, কিন্তু আপনাদের কাছ থেকে টাকা নেবে। তাই বলছি এই ধরনের কয়েন বিক্রি হবে না। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো স্টেশন, প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 5টা। আপনারা আমার কাছে আসবেন, নিমো স্টেশনে নেমে বলবেন যে আমি টোটো স্ট্যান্ডে যে আমি প্রকাশের কাছে যাব, আমাকে সবাই চেনে নিমো স্টেশনে। তাই বলছি এই কয়েনগুলো কিন্তু চলবে না। এই ধরনের কয়েনের ভ্যালু 10 টাকা, 10 টাকায় আপনারা পাবেন। যারা প্রচুর টাকা আশা করছেন এই কয়েন নিয়ে, তাদের বলছি সাবধান হবেন। এই কয়েন কিন্তু 10 টাকা, 10 টাকায় পাবেন, 5।